জয়ন্তর খাবারটা ভালো লেগেছে বলে যেরকম ওর কাছে আসবে, জয়ন্তর খাবারটা খারাপ হলে কিন্তু ওর কাছে আর কোনোদিন আসবে না।
হলেও তা সেই
সেই জন্য দুটো জিনিসই থাকে আমাদের, যে ভালো হলেও যেরকম আমার নামটা হচ্ছে, একটা খাবার খারাপ হলেও কিন্তু that responsibility comes to me only. তো সেই জন্য দুরকম এক্সপিরিয়েন্সই হয়। তবে আমার এত বছরের কেরিয়ারে পজিটিভ এক্সপিরিয়েন্সগুলোই বেশি ছিল। মানে যখন এন্ড অফ the function মেয়ের বাবা এসে জড়িয়ে ধরতো যে এক্সেলেন্ট ফুড, ওইটার থেকে বেশি পাওয়া আমার আর কিছু মনে হতো না। যে একটা পার্টি সাকসেসফুল হচ্ছে খাবারের জন্যে, সেটা একটা ভীষণ বড় পাওয়া।
নিশ্চয়ই। ভালো লাগছে, অত মানুষ অ্যাপ্রিশিয়েট করছে, সেটা সেই ফিলিংটা একদম অন্যরকম।
একদম তাই, একদম তাই। প্রচুর গিফট দিয়ে যেত, যারা হ্যাপি হতো সেই এক্সপিরিয়েন্সগুলো তো পেতে কার না ভালো লাগে।
আচ্ছা,
তো ন্যাচারালি যখন এন্ড অফ the day মানে জিনিস দিয়ে যেত, সেই জিনিসটার থেকে ওই যে মনে পড়ে দিচ্ছে, ওই জেস্চারটা, ওই ইমোশনটা ভেবেছে যে মানে ব্যাক এন্ডে এই লোকটাই পুরো খাবারটার দায়িত্বে ছিল।
নিশ্চয়ই। ইমোশনটা মনে করে, হ্যাঁ, আমার জন্য একজন ভেবেছেন। হুম, অর্গানাইজ করেছে।
তো সেই জন্য এটা এই রেকগনিশনটা খুব ভালো লাগতো।
হ্যাঁ।